প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কর কমিশনারেট কার্যালয়, কর অঞ্চল 11। আপনারা দেখতেছেন যে ঢাকা কর অঞ্চল কিন্তু 18, 20, 19, 14, 17 সব কর অঞ্চলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই নয় কিন্তু কর অঞ্চল 11 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব সেই পদটা কি কি পদ রয়েছে, সেই পদের কাজ কি, আবেদনের নিয়মাবলী, আবেদনের শর্তাবলী, আবেদন করার নিয়ম, কত টাকা লাগবে, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের কিন্তু এই বিভাগটা এর অনুযায়ী কিন্তু স্মারক নং এত অনুযায়ী ছাড়পত্র মোতাবেক কিন্তু আপনার ঢাকা কর অঞ্চল 11 কিন্তু শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি আপনারা দেখতে পারতেছেন যা ছাড়পত্র অনুযায়ী বিভিন্নবার কিন্তু ছাড়পত্র দিয়েছে। এখানে কিন্তু শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকগণ কিন্তু আপনারা এই কর অঞ্চল 11-তে কিন্তু আবেদন করতে পারবেন। এখন কি পদ রয়েছে? এখানে পদের নাম রয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, শূন্য পদের সংখ্যা কিন্তু 11টি। এখানে কিন্তু এটা কিন্তু 14 নম্বর গ্রেড, আপনার 11টি শূন্য পদ রয়েছে। আগে বলে দিই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন এবং চাকরির পরীক্ষার জন্য সাজেশনের জন্য। এখন এখানে কারা কারা আবেদন করার যোগ্যতা রাখেন? এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মধ্যে চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাস এবং আপনার কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স থাকতে হবে, মানে কম্পিউটার সম্পর্কে ভালো একটি ধারণা থাকতে হবে, সেটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার আবেদন করতে পারবেন। মানে ঢাকা বিভাগের মধ্যে যে আপনি নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আবেদন কবে থেকে শুরু হয়ে গেছে সেই বিষয় নিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আবেদন এই যে 3 তারিখ থেকে শুরু হবে, যেটা চলবে হলো 23/6/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার নিয়ম tax11teletalk.com বিডির মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আপনি যদি ঘরে বসে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন যারা আবেদন করতে চাচ্ছেন। এখন এখানে আবেদন ফি কিন্তু এখানে ধরা হয়েছে 200 টাকা এবং তার সাথে 23 টাকা ফি, 223 টাকা কিন্তু ফি কাটবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন করতে চান, খুব তাড়াতাড়ি আপনার আবেদন শুরু হয়ে যাবে 3 তারিখ থেকে, আপনারা যা চলবে 23 তারিখ পর্যন্ত আপনারা আবেদনগুলো করে ফেলবেন। আর শিক্ষাগত যোগ্যতা যার অ্যাবিলিটি আছে, যোগ্যতা আছে, তারা শুধু আবেদন করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।